বাংলার রূপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব হাঁসের মাংস। ঝাল ঝাল করে রান্না করা হাঁসের মাংসটা খেতে দারুণ লাগে। আমি আজ যে পদ্ধতিতে রান্না করব এই পদ্ধতিতে আগে কখনো রান্না করিনি, কিন্তু খেয়েছি অনেকবার, খেতে দারুণ লাগে। তো এই রান্না করতে প্রথমে আমি মাংসটা ভালো করে পরিষ্কার করে সেই মাংসের সাথে গোটা রসুন, কয়েক টুকরো আলু, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, সরিষার তেল দিয়ে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নেব। এরপর সাথে পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়াটা দিয়ে আরও কিছুক্ষণ মেখে নেব। ভালো করে মাখানোর পর এটা 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পর একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে তাতে মেখে রাখা মাংসগুলো ছেড়ে দেবো এবং কিছু সময় ধরে কষতে থাকবো। এভাবে কিছুক্ষণ কষার পর মাংস থেকে আস্তে আস্তে তেলটা ছেড়ে আসবে। মাংস থেকে এবার আস্তে আস্তে তেলটা ছেড়ে আসছে আর মাংসের রংটাও হালকা পরিবর্তন হয়ে গেছে। এরকম হালকা একটু গাঢ় বাদামি বাদামি হয়ে আসবে, তখন পরিমাণ মতো জলটা দিয়ে দেব।
জল দেওয়ার পরে এভাবে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে মাংসটা সিদ্ধ হয়ে আসবে। সিদ্ধ হয়ে আসলে আমি হালকা পরিমাণে উপর থেকে গুঁড়া মশলা দিয়ে দেবো এবং এবার মাংসটা রান্না হয়ে গেল, এখন নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে, রান্নাটা ভালো লাগলে।